আরে ঘোর কলিতে এই জগতে কত বেটা ফকির হয়, এক জানে না তিনের খবর কয়। বাতের নিচে যে কই মাছ বাজা এইটা চোখে পড়ে না, ওনার ওই মক্কা ঘরের কুত্তা ঢুকতেছে ওইটা চোখে পড়ে। ঘোর কলিতে এই জগতে, ঘোর কলিতে এই জগতে কত বেটা ফকির হয়, এক জানে না তিনের খবর কয় রে, এক জানে না তিনের খবর কয়। পীর সাহেব শিষ্য বাড়ি যায়, শুধু আরে আরে চাই। পীর সাহেব শিষ্য বাড়ি যায়, ও সে আরে আরে চাই। আরে মনের সুখে আনন্দেতে ঘুরিয়া বেড়ায় রে, ঘুরিয়া বেড়ায়। ওরে বৃন্দাবনে হুক্কা লইয়া, আবার বৃন্দাবনে হুক্কা লইয়া সুরুত সুরুত তামাক খায়, এক জানে না তিনের খবর কয় রে, এক জানে না তিনের খবর কয়। শিষ্যের বউ ছিল পরিবার, ও সে বড়ই হুঁশিয়ার। আরে ভাতের তলে কই মাছ রেখে খাইতে দিল তার গো, খাইতে দিল তার। পিসাব রক্তের বউ ছিল হুঁশিয়ার, সে তো বড় হুঁশিয়ার। কই মাছ ভেজে ভাতের নিচে দিল খাইবার গো, দিল খাইবার। পীর বলে, পীর বলে কি দিয়া খাবো ভাত, আরে কি দিয়া খাবো ভাত, তরকারি তো কিছুই নাই। আস্তে আস্তে আস্তে, এই যে কথাটা আমি আগে বলে গেছি, বলতেছে ও পুরুষ, ও আমার পীর সাহেব, ভাতের নিচে যে কই মাছ এইটা তোমার চোখে পড়লো না, ওইটা যায় চোখে পড়ছে, তোমার মক্কা ঘরের মধ্যে কুত্তা যায়। হ্যাঁ, আমার এই প্রতিপক্ষ শিল্পী মারফতের যে ফকির হয়েছে, এ তো নামাজ পড়বই না জীবনে, আরো যাতে কেউ না পড়ে। উনি ওনার চোখ গেছে জুতার মধ্যে, মনে হয় যে জুতা মনে করে যে দুই একদিন মুখে আনছিল, যে এইবার মুখে নামাজ পড়তেছে, ওরা তো সব আল্লাহ আকবার করে সেজদা দিছে, পাঁচ মুখ তো দেখবো না, উনি হয়তো জাতি হলে হুনতানি একটা জুতা জোড়া নিয়ে গেছে। এই চোরের মন পুলিশ পুলিশ না, চোরের মন কিন্তু পুলিশ পুলিশ।
যা হোক, এই এক জানে না তিনের খবর কয়, এই গানে সন্তুষ্ট হইয়া একজন দুইশত দুইশত টাকা সম্মানিত করছে আপনি।
আমার যেন ঠকা হয় না।
যাক, আমার এই ভাঙ্গা কণ্ঠের গান শুনে যেনারা আমাকে কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছে, দেবার মতো কিছু নেই, আছে আমার অন্তরে অন্তঃস্থল হইতে একটি ভক্তিপূর্ণ সালাম এবং সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। ও পিসা পইড়া যায় ধরা, ও মন পাঁচ পরান সারা, আরে ও পিসাব পইড়া যায় ধরা, এবার পাঁচ পরান সারা, আরে কিলের চোটে মাথা ফাটে, বুকে দেয় পাড়া, আরে বুকে দেয় পাড়া। পিসাব পইড়া যায় ধরা, ও ভাই পাঁচ পরান সারা, আরে কিলের চোটে কলজা ফাটে, বুকে দেয় পাড়া, আরে বুকে দেয় পাড়া। যেমন আউলা চাল ঢেকিতে কোড়ে, যেমন আউলা চাল ঢেকিতে কোটে, পীর সাহেবের জান বাহির হয়, এক জানে না তিনের খবর কয় রে, এক জানে না তিনের খবর কয়। ঘোর কলিতে এই জগতে, ঘোর কলিতে এই জগতে কত বেটা ফকির হয়, এক জানে না তিনের খবর কয় রে, এক জানে না তিনের খবর কয় রে, এক জানে না তিনের খবর কয়।